হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডাবের শরবতের রেসিপি। মাত্র দুই মিনিটে ঘরে কিভাবে এই ডাবের শরবত তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে ডাবের মুখটা একটু কেটে ডাবের পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার ডাবটা দুই ভাগ করে ফিরে এলাম। এখন একটা চামচের সাহায্যে ডাবের ভেতরে যে সাদা অংশটা থাকে সেটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ডাবের সাদা অংশটা আমি নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিতে এই ডাবের শাঁসগুলো আমি নিয়ে নিব। আমার ডাবের পানিটা তেমন বেশি মিষ্টি না এবং ডাবের শাঁসটাও তেমন মিষ্টি না, হালকা মিষ্টি, সেই জন্য আমি এখানে একটু লাল চিনি অ্যাড করে নিব। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আমি একটু লাল চিনি দিয়ে নিলাম। এবার সেই ডাবের পানিটা আমি দিয়ে নিব। এবার এটাকে আমি পাঁচ থেকে দশ সেকেন্ডের জন্য একটু ব্লেন্ড করে নিব। ফিরে আসছি ব্লেন্ড করার পর। ফিরে এলাম ব্লেন্ড করার পর। এই যে তৈরি হয়ে গেল ডাবের শরবত। ছটপট এবং সহজ রেসিপিতে আপনাদেরকে আমি তৈরি করে দেখালাম এই অসাধারণ স্বাদের ডাবের শরবত। খেতে অসাধারণ হয়েছে। আমার তো অনেক ভালো লাগে এই ডাবের শরবতটি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।